নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এটা একটা স্পেশাল সিরিজ এবং আমি এই ভিডিওটা মিথুনের ভিডিও, মিথুন রাশি নিয়ে আলোচনা করব। শনির মীন রাশিতে অবস্থান, আগামী আড়াই বছর শনির মীন রাশিতে অবস্থান, পাঁচটা দিক পঞ্চবাণ শনিদেবের, এবং এই পঞ্চবাণ মিথুনকে কোন পঞ্চ পাঁচ দিক থেকে ফল দেবে এই ভিডিওতে তার আলোচনা করব। পাঁচ রকমের ফল দেবে, তার কথা তার আলোচনা এই ভিডিওতে করব। তো আপনি যদি মিথুন রাশির মানুষ হন, এই ভিডিওটা আপনার ভিডিও এবং আপনাকে হয়তো চলতে সাহায্য করবে কিছুটা। দেখুন, বারবার আমি বলি, প্রত্যেক দিন আমি বলি যে প্রত্যেকটা মানুষ আলাদা, তাদের রাশিচক্রগুলো আলাদা। শুধু একটা কমন জায়গা, রাশিটা মিথুন, আর কিছু কমন নেই, আর কিছু কমন নেই, এটা বিশ্বাস করুন। কোনো ছকের সাথে কোনো ছক মিল থাকে না, কোনো ছকের সাথে। আমি মিথুন রাশি, আপনি মিথুন রাশি, দুজনের রাশিচক্র আলাদা, শুধু কমন একটাই জায়গা, আমি মিথুন রাশি, আমি মৃগশিরা নক্ষত্র, আপনি মিথুন রাশি, আপনি মৃগশিরা নক্ষত্র, বাস এইটুকু, এর বেশি কিছু নয়। তো বন্ধুরা, আপনাদের চ্যানেল সাথে থাকতে হবে, প্রত্যেক দিনের আপডেটগুলো আছে, ডেসক্রিপশন রইল, ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, মনে হলে যোগাযোগ রাখবেন। তাহলে শুরু করছি। কোন পাঁচটা দিক থেকে মিথুনকে এফেক্ট দেবে, কোন পাঁচটা দিক মিথুনকে ভোগাতে পারে, ভালো রেজাল্ট দিতে পারে, শুরু করা যাক, সময় নষ্ট করব না। দেখুন, মিথুনের ক্ষেত্রে শনিদেব ভাগ্যপতি, ভাগ্য দেখে, নবমপতি, কিন্তু শনিদেব আবার ঝামেলা তৈরি করে। অষ্টম, অষ্টমকে বলা হয় না স্থান, ঝামেলা স্থান। তো শনিদেব কিন্তু আবার ঝামেলা বা ঝঞ্ঝাটগুলোও তৈরি করে। তা কোনো ক্ষেত্রে শনি ভাগ্যের ফল দেবে, কোনো ক্ষেত্রে শনি ঝঞ্ঝাটের ফল দেবে, কোনো ক্ষেত্রে শনি ভাগ্য তুলবে, কোনো ক্ষেত্রে শনি প্রবলেমগুলোকে অ্যারাইজ করবে মিথুন। কিন্তু শনির কানেকশানসটা কি? শনির কানেকশানসটা হচ্ছে, ফলটা কি, যে শনি নবমপতি হয়ে দশমে বসছে। কিন্তু এখানে আরেকটা কথা তৈরি হবে, কারণ রাহুর যখন ট্রানজিট হবে, রাহু বসবে কুম্ভতে ভাগ্যের ওপর। তাহলে শনির প্রভাবে প্রথম যে ফলটা আমি আপনাকে বলবো, কর্ম, কর্মগত দিক এবং কর্মক্ষেত্রে ভাগ্য উন্নতির সম্ভাবনা প্রবল শনির প্রভাবে। যারা দেখুন চাকরি করছেন, প্রবল পরিমাণে কর্মক্ষেত্রে একটা ইনসিকিউরিটি, স্যাটিসফ্যাকশানের অভাব, পোস্ট পাচ্ছেন না, বহু ছেলে মেয়ে রয়েছেন যারা দু বছর ধরে ওয়েট করছেন, অফিস বলছে প্রমোশনটা দিয়ে দেবো, এই তো আগস্টে দেবো, আগস্টে গেলে আর দুটো মাস দাঁড়াও নভেম্বরে দিয়ে দিচ্ছি। এই যাদের চলছিল বা এই ব্যাপারগুলো যাদের চলছিল তাদের তারা তারা সেই ছেলে মেয়েগুলোর ক্ষেত্রে স্টেবিলিটি এবং ভাগ্য উন্নতি। দেখুন, চাকরিতে চাপ থাকবে, টেনশান থাকবে বা প্রবলেম ডেফিনেটলি থাকবে, বাট কর্মক্ষেত্রে স্থিরতা, ভালো কাজ করা এবং একটা স্থির জায়গা, এইটা কিন্তু শনিদেব পাইয়ে দেবে আপনি যখন মিথুনের মানুষ। তো প্রথম কথা, নয় দশের কানেকশান তৈরি হচ্ছে। নবম এবং দশমের ক্ষেত্র কানেকশানস মানে হচ্ছে যে কর্মক্ষেত্রে ভাগ, কর্ম বিষয়ে উন্নতি, ইভেন সেটা বিজনেসও বলতে পারি। কিন্তু শনির অষ্টমের একটা ফল রয়েছে, তাহলে শত্রুতাও কর্মক্ষেত্রে তৈরি হচ্ছে। কি হবে? আমার ভাগ্যোন্নতি হচ্ছে, আমার ভালো কাজ করছি, নজরটা লাগবে। তো এই লোকগুলোকে সাবধান। এবার আপনি যদি এদের ভয়ে পালিয়ে যান তাহলে অষ্টমের প্রভাবটা জোরালো হয়ে গেল এবং ভাগ্যস্থানে রাহু বসে থাকা একটা টেনশন আপনাকে রাখছে চাকরি নিয়ে, চাকরির জায়গা নিয়ে। কিন্তু এটা ঘটনা, এটাই লাস্ট কথা যে আপনি যখন মিথুনের মানুষ, আপনার কর্ম ভালো হচ্ছে, বোঝা গেছে? কেউ আপনার চাকরি খেতে পারবে না শনির প্রভাবে এবং আপনি ডাঁটসে কাজ করতে পারবেন। তাহলে নবমের ফলটাই তুলুন, অষ্টমের ফলকে আসতে দেবেন না, বুঝুন এটা বেটার রেজাল্ট অবশ্যই। দু নম্বর পয়েন্ট হচ্ছে, এটা প্রথম পয়েন্ট ছিল। সেকেন্ড পয়েন্ট, শনিদেবের প্রভাবে আমরা যেটা মানুষরা যেটা পাবেন, শনির দৃষ্টি পড়ছে তিন সাত দশের ওপর। তিন তিন মানে বারো নম্বর ঘর, হুম সপ্তম মানে চতুর্থ ঘর, দশ মানে সিক্সথ হাউস। এই শনির প্রভাবে অষ্টম ষষ্ঠের একটা কানেকশানস, নবম ষষ্ঠের কানেকশান। দেখুন বন্ধুরা, এই মুহূর্তে আগামী দিনগুলোতে আপনি যখন আগামী দু আড়াই বছর শারীরিকভাবে একটা ভোগান্তির যোগ কিন্তু তৈরি করে দিচ্ছে। কোনো পুরনো প্রবলেম শরীর নিয়ে, ধরুন একটা ছোটোবেলায় খেলতে গিয়ে লেগেছিল, কোমরটা একটু লেগেছিল, কোনো পুরনো প্রবলেম, একটা শরীর ঠিকঠাক না থাকা এবং শরীর নিয়ে নানা মানে ফিট অ্যান্ড ফাইন না থাকা, নানা রকমভাবে একটা শারীরিক চাপ কিন্তু তৈরি করে দিচ্ছে। শারীরিকভাবে একটা টেনশান বা দুশ্চিন্তা, ওরিড থাকার একটা জায়গা কিন্তু তৈরি করছে। এবং শুধু তাই নয়, আট নয় দশ কানেক্ট করছে, মানে নবম এবং দশম পিতা বিচার করা হয়, পিতা পিতৃস্থানীয় ব্যক্তিদের শরীর ভোগাবে কিন্তু বটে, মানে একটা ভোগান্তির জায়গা থেকে যাচ্ছে। তো বন্ধুরা, আমি যখন মিথুনের মানুষ, আমাকে বেসিক কথা হচ্ছে হেলথ ভোগা মানে নজর রাখতে হবে। পেন ইন বডি, যন্ত্রণা তৈরি হতে পারে, কিছু ক্ষেত্রে স্ট্রেস পড়তে পারে, একটু নার্ভাসনেস বা কিছু ওই ধরনের সমস্যা তৈরি হতে পারে, বাট শারীরিক একটা সমস্যা, ভোগান্তির যোগ রেখে দিচ্ছে শনির এই প্রভাব। এটা লক্ষ্য রাখবেন, এটা নজর রাখবেন। সঙ্গে পিতা, পিতৃস্থানীয় ব্যক্তিদের শরীর স্বাস্থ্য। তিন নম্বর যেটা পয়েন্ট বন্ধুরা, আমি যেটাকে জোর দিচ্ছি এই মুহূর্তে, এই শনি শনি দেখুন যেটা করবে, প্রথমত হচ্ছে চতুর্থভাবে দৃষ্টি না কোনো না কোনোভাবে পারিবারিক অশান্তির যোগটাকে কিন্তু বাড়িয়ে দেয়। শনির দৃষ্টি ভালো নয়, বলে না শনির দৃষ্টি, শনির দৃষ্টিটা পড়ছে চতুর্থ ভাবের ওপর, পারিবারিক ভোগান্তিগুলোকে আনতে পারে। হুম পরিবারের সাথে একটা দূরত্ব কিন্তু থাকতে পারে, সেটা জ্ঞাতি হতে পারে, ভাই বোন হতে পারেন, পরিবারের মানুষজন হতে পারে, আপনি হাউসওয়াইফ হলে ইনলস হতে পারে। এই জায়গাটা কিন্তু একটা চাপ তৈরি করছে। কোনো না কোনোভাবে একটা পারিবারিক বিচ্ছেদ বা দূরত্ব, আত্মীয় স্বজন, কাছের মানুষজনদের সাথে দূরত্ব, এটা কিন্তু তৈরি করবে অবশ্যই, এটা লক্ষ্য রাখবেন। এটা থার্ড পয়েন্ট। পারিবারিক একটা অ্যাডজাস্টমেন্ট প্রবলেম, ভোগান্তি, অসুবিধা, অস্বস্তি, অশান্তি, এগুলো কিন্তু শনি তৈরি করে দেবে। কিন্তু বাড়ির কাজকর্ম, বাড়ির রিপেয়ার করা, কোনো প্রপার্টি তৈরি করা, কোনো ফ্ল্যাট কেনা, বাড়ি, অনেকে থাকেন আমার বাড়িটা পঞ্চাশ বছরের বাড়ি ভেঙে পড়ছে, নতুন করে মডিফিকেশান করছি, এই জায়গাগুলো যথেষ্ট ভালো করছে, যথেষ্ট ভালো করছে। তাহলে এদিকে পারিবারিক বিরোধের একটা সম্ভাবনা কিছু ক্ষেত্রে অনেক ছেলে মেয়ের, বহু মানুষের থাকে। মানুষ বলে আমার বাবা মা আমার শত্রু, বাবা মা ভাবছে ছেলে আমার শত্রু, তো একটা ডিস্টেন্স হচ্ছে। তো দেখুন, সত্যি কথা বলতে কি, না বাবা মা শত্রু হয়, না ছেলে শত্রু হয়। তো একটা সময়ের চাপে, পরিস্থিতির চাপে এই জায়গাগুলো তৈরি হয়। তো এই রকম একটা অসুবিধার সম্ভাবনা রয়েছে। এবং শনি তৃতীয় দৃষ্টি পড়ছে মিথুনের ক্ষেত্রে বারো নম্বর ঘরে, তাই তো? তাহলে বারো নম্বর ঘর মানে বৃষ রাশি। বৃষ রাশি হচ্ছে রোম্যান্সের ঘর, হ্যাঁ, বেড হ্যাপিনেসের ঘর। সেই জায়গায় গন্ডগোল কিন্তু তৈরি হতে পারে। রোম্যান্স, বেড হ্যাপিনেস কি হাজব্যান্ড ওয়াইফ, একটু লক্ষ্য রাখবেন। এটা তিন নম্বর পয়েন্টেই অ্যাড করছি। এবং আমি এখানে কিন্তু এর সাথে একটা পয়েন্ট অ্যাড করব, দ্বাদশ ভাব কিন্তু আধ্যাত্মিকতার ঘরও বটে। সেখানে অষ্টমপতি শনির দৃষ্টি, অষ্টম মানে গুপ্তবিদ্যা, আধ্যাত্মিকতা। দেখুন আধ্যাত্মিকতা আমরা এখন অনেকে ঢাকঢোল পেটাই, তাই আমি খুব পুজো করছি বা খুব কি দেখাচ্ছি, রোজ মন্দিরে যাচ্ছি, কিন্তু অ্যাকচুয়ালি আধ্যাত্মিকতা হচ্ছে সিক্রেট জিনিস। তো ধর্ম, কর্ম, দেবদ্বিজে ভক্তি বা এই ধরনের ব্যাপারগুলো এই ধরনের জায়গাগুলো কিন্তু শনি নিয়ে আসবে মিথুনের জাতক বা জাতিকাদের। তো তিন নম্বর পয়েন্ট ছিল এটা, শনির প্রভাবে অষ্টম নবম দশম এই কানেকশানসে এই জায়গাগুলো কিন্তু করবে। তাহলে পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, মানে রোম্যান্স, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কের তো একটা বড় পার্ট, যদিও এই এই জায়গাটা লক্ষ্য রাখুন, আধ্যাত্মিকতার যোগ প্রবল। চার নম্বর যে পয়েন্টটাকে আমি জোর দেবো, অত্যন্ত ভালো একটা পয়েন্ট। আমরা ভাবি শনি মানে খুব খারাপ বা খারাপ কিছু বা এই এই ধরনের, হ্যাঁ অবশ্যই নৈসর্গিক পাপ বলা হয় শনিকে, কিন্তু উচ্চশিক্ষা শনির প্রভাবেই আসে। হুম, তো অষ্টম মানে কি? অষ্টম মানে হচ্ছে যারা একদম টপ লেভেলের পড়াশোনাগুলো করছে। দেখুন সবাই গ্র্যাজুয়েশন করে বা গ্র্যাজুয়েট হয়, কজন পিএইচডি করে, কজন রিসার্চ ওয়ার্ক করে। যারা সিরিয়াস স্টুডেন্ট, যারা সিরিয়াস, ফোর্থে শনির দৃষ্টি পড়ছে, যে ছেলে মেয়েগুলো সিরিয়াস করতেই হবে। দু দুটো উদাহরণ দিই। একটা ছেলে ধরুন বা একটা মেয়ে, তার টার্গেট নিট, সে সিক্স সেভেন থেকেই বলছে আমি ওটা ছাড়া কিছু করব না, তো সেটার জন্য ডেডিকেটেডলি খাটছে। আর একটা ছেলে মেয়ে কি মাধ্যম সায়েন্স নিয়ে পড়ছে ধরুন ইলেভেন টুয়েলভে, যে কোনো একটা স্ট্রিমে চলে যাব, যা হোক কিছু একটা হলেই হলো, একটা কিছু পেলেই হলো। তাহলে এই ছেলেটাকে ট্র্যাক থেকে ছিটকে দেবে শনি, এই শনি মীন রাশির ঘরে শনি। কিন্তু যে ছেলেটা বলছে না যে আমার টার্গেট ওই নিট, এক্সাম্পল সিক্স থেকে বলছে, আজকে হয়তো সে ইলেভেনে পড়ছে, সে ওই ওইটার জন্য হান্ড্রেড পার্সেন্ট খাটছে, তো তার সময় তো তাহলে যারা খুব ভালো যথেষ্ট সিরিয়াসলি পড়াশোনা করছেন এবং অ্যাকচুয়ালি পড়াশোনাটাকে নিয়ে কিছু করতে চাইছেন এবং সত্যিই কিছু করতে চাইছেন, তাদের জন্য শনি ভাগ্য খুলে দেবে। এটা চার নম্বর পয়েন্ট। উচ্চশিক্ষায় সাফল্য, পিএইচডি, রিসার্চ ওয়ার্ক, বা যারা অ্যাকচুয়ালি ভালো লেভেলের পড়াশোনা করছেন, আমার মনে হয় শনির কৃপায় তাদের পড়াশোনাগুলো হবে হবে এটা সবচেয়ে বড় পয়েন্ট। তাহলে বিদ্যা বা শিক্ষায় নিশ্চিত সাফল্য, কিন্তু কিছু জনের পড়াশোনা খারাপ হবে, কিছু জন নয় বেশিরভাগ জনের হবে, হয়তো নব্বই পার্সেন্ট ছেলে মেয়ের পড়াশোনা খারাপ হবে। আমি যেটা বললাম পয়েন্টটা বুঝুন, তাহলেই বুঝবেন কেন বলছি যে নব্বই পার্সেন্টের খারাপ হবে। তো আপনি দেখুন আপনি কি ধরনের পড়াশোনা করছেন। শনি কিন্তু খাটনির ফল দেবে, দৃষ্টি দিচ্ছে পড়াশোনার জায়গায়, তো কুদৃষ্টিটা পাবেন না ভালো দৃষ্টিটা পাবেন। সাড়ে সাতিতে অনেকে রাজা হয়, সাড়ে সাতিতে একশো জনের মধ্যে নব্বই জনের শেষ হয়ে যায়। তো ওই দশ জনের মধ্যে থেকে আপনি নিজেকে বার করে নিয়ে আসার ব্যবস্থা করুন। দেখুন এটা আশা করি বোঝা গেছে। তো এটা চার নম্বর পয়েন্ট। তাহলে শিক্ষায় সাফল্য, বিদ্যায় সাফল্য বা এডুকেশনে সাফল্য। কিন্তু বন্ধুরা আবার বলছি, হেলথ বা স্বাস্থ্য, এই সরি শিক্ষায় সাফল্য, হেলথটা কিন্তু খেয়াল রাখবেন, প্যারেন্টসদের হেলথটা খেয়াল রাখবেন। পাঁচ নম্বর পয়েন্ট, পাঁচ নম্বর পয়েন্ট, এবং সেটা আরও গুরুত্বপূর্ণ পয়েন্ট আমি বলবো, আট নয় দশ বারো কানেকশান, ইচ্ছা পূরণের সময়, পরিষ্কার কথা এটা বুঝবেন, ইচ্ছা পূরণ। দীর্ঘদিন ধরে অনেক অনেক বলবো না, কিছু মানুষ থাকেন যারা দশ বছর ধরে কিছু জিনিসের জন্য খাটছেন, পাঁচ বছর ধরে ওটার পেছনে পড়ে রয়েছি, খেটে যাচ্ছি খেটে যাচ্ছি, তারা ভাগ্য নয়, তারা খাটছি। মিথুনের মানুষ, তাদের ক্ষেত্রে শনির প্রভাব সাকসেস দেবে। তো যারা পাখির চোখ করে কিছুর পেছনে লেগে আছেন, পাঁচ নম্বর ফল হচ্ছে এটা, মিথুন রাশির তাদের সাকসেস আছে, অবশ্যই আছে। তো লক্ষ্য যদি স্থির থাকে, পার্টিকুলার কিছুর জন্য যদি আপনি হান্ড্রেড দিয়ে দেন, আট নয় দশ দীর্ঘদিন ধরে ঝামেলা পোয়াচ্ছি, অনেক রাত জেগেছি, অনেক টেনশন করেছি, অনেক রিসার্চ করেছি, আপনি আগামী আড়াই বছরের মধ্যে এই ব্যাপারটাকে কমপ্লিট করে দেবেন, আমার মনে হয় আপনি পারবেন। এবং এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট। হয়তো এই ধরনের লক্ষ্য কজন, দু তিনজন চারজন একশো জনের মধ্যে বলতে পারি, খাটছি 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 কিছু একটা পাওয়ার জন্য, ওটাই আমার চাই, ওইটাই আমার চাই। তো এই মানুষগুলোকে সাকসেস দেবে। তো বন্ধুরা বুঝতে পারছেন তো কোন পাঁচটা পয়েন্টকে আমি হাইলাইট করলাম, কোন পাঁচটা পয়েন্টের জায়গাকে তুলে ধরলাম। তো এটা একটু দেখুন, এই পয়েন্টগুলোকে কাজে লাগান বা যেগুলো খারাপ রয়েছে সেগুলোর জন্য খাটুন। একটু ঢিল দিলে কিন্তু শনি খেয়ে ফেলবে, এটা ব্যাপার। তো নিজের ব্যাপারটা, নিজের জায়গাটাকে গুছিয়ে নিয়ে বার করে নিতে হবে, এটাই ব্যাপার। এটাই মীন রাশি, এই মিথুন রাশি এবং আগামী আড়াই বছরে শনির প্রভাবে এই জায়গাগুলো, এই ফলগুলো বেরিয়ে আসছে। তো বন্ধুরা এটুকুই থাক। আমি কিন্তু একটা জিনিস চাইবো, কেমন লাগছে, ভালো লাগছে কিনা, বা ভিডিওগুলো উপকারে লাগছে কিনা, আপনাদের কাজে লাগছে কিনা, একটা কমেন্ট আমি এক্সপেক্ট করতে পারি, চাইতে পারি আপনাদের থেকে। এই অধিকার আমার আছে, বা আমি দীর্ঘদিন তো বলি আপনাদের চ্যানেল, তো এইটুকু আশা আমি করতে পারি। একটা কমেন্ট করতে তিরিশ সেকেন্ড, এক মিনিট, দেড় মিনিট সময় লাগবে। দয়া করে একটা কমেন্ট করবেন, আমার বুঝতে সুবিধা হবে না। আপনাদের ভালো লাগার জন্যই তো ভিডিওগুলো করা, তো আপনারা যদি একটা রেসপন্স করেন তাহলে আমি মোটিভেট হব, আমার ভালো লাগবে। তো দয়া করে বন্ধুরা একটা কমেন্ট করে যাবেন। এটুকুই থাক। ভালো থাকুন, সুস্থ থাকুন। মনে হলে হোয়াটসঅ্যাপও করতে পারেন, ডেসক্রিপশানে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখে দিয়েছি, চাইলে হোয়াটসঅ্যাপ করবেন একটা। তো এটুকুই থাক বন্ধুরা। তো ভালো থাকতে হবে, সুস্থ এবং অবশ্যই অবশ্যই শান্তিতে থাকতে হবে। শান্তিতে থাকুন। নমস্কার।